আমার মা যেভাবে আমাকে বাড়িতে গেলে যেরকম করে খাওয়াতেন, আন্টি আমাকে ওভাবে খাইয়েছেন আর কি। অনেক কষ্ট দিচ্ছে, অনেক কষ্ট দিচ্ছে, অনেক কষ্ট, অনেক কষ্ট দিচ্ছে। যাবা আর ওপারে পাহাড় যে দেখা যাচ্ছে ওগুলা হচ্ছে মেঘালয়ের, আর সমতল যেগুলো আছে ওগুলো হচ্ছে বাংলাদেশের। আমি একদম ইন্ডিয়ার বর্ডারে চলে আসছি গাইস, সিরিয়াসলি। দাদার বডি দেখছেন? দেখেন দাদার বডি। আমি এখানে আছি প্রায় পাঁচ ছয় দিনের মতো হবে। আজকে চলে যাব। চলে যাইতে খুব কষ্ট হচ্ছে, তারপরে তো যাইতে হবে, করার কিছু নাই। যে এতদিন যে এখানে ছিলাম পুরো আমার মায়ের মতো করে আন্টি আমাকে খাইয়েছেন এবং হচ্ছে বিভিন্ন সময় উনি দেখে দেখে আমাকে খাইয়েছেন আর কি। আমার মা যেভাবে আমাকে বাড়িতে গেলে যেরকম করে খাওয়াতেন, আন্টি আমাকে ওভাবে খাইয়েছেন আর কি। তবে আজকে ময়মনসিংহের উদ্দেশ্যে আমি রওনা হব। এবং সবচাইতে আমি thanks দিতে চাই হচ্ছে, আসো এদিকে আসো জিহাদ, এবং ক্যামেরার পিছনে যে ছিল জিহাদ, তার মাধ্যমে অ্যাকচুয়ালি এখানে আসা। এবং হচ্ছে সে যদি না থাকতো হয়তো আমার এত জায়গা ঘোরা হতো না, এত জায়গা দেখা হতো না আর কি। এবং আঙ্কেল তো আছেন, আঙ্কেল সবসময় আমার খবর নিয়েছেন খাইছে কিনা। তো আঙ্কেল জিহাদকে নিয়ে আমাদের ওখানে যাবেন, বান্দরবান যাবেন, আন্টি আন্টিকেও নিয়ে, আন্টিও যাবেন যদি
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, হুম, জানো।
সময় সুযোগ হয়, ওখান থেকে ঘুরে আসবেন। এবং জিহাদ তো ওর সামনে অনার্স ভর্তি পরীক্ষা, অনার্স ভর্তি পরীক্ষার পরে সব কিছু ইয়ে করার পরে তুমি বান্দরবান যাই, তুমি আগে ঘুরে আসবা, ঠিক আছে?
জি।
তুমি আগে দেখে আসবা, তারপরে আঙ্কেল আন্টিকে নিয়ে যাবো ওখানে। তো ঠিক আছে আন্টি, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের এখানে এতদিন ছিলাম, মানে কি বলবো, খুব
ইনশাল্লাহ
হ্যাঁ, আল্লাহ রহমতে আবার আসবেন।
খুব খুব ভালো লাগছে এই কয়দিনে আর কি। অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আবার আসবেন, আভারে নিয়ে ভাইয়ারে নিয়ে আসবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, দোয়া করবেন আমার জন্য আর কি, দোয়া
আপনার
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া
করবেন আমার জন্য।
মায়া দাঁড়াই থেকে গেলেন,
করবো, মানে তুমি আবার
হ্যাঁ
মায়া দাঁড়াই থেকে গেলেন।
সময় পাইলে আসবা।
অবশ্যই অবশ্যই, যেহেতু জিহাদের সাথে আমার চার পাঁচ বছর ধরে আজকে কথাবার্তা প্রথম দেখা, তো আশা করি আরো ভবিষ্যতে মানে যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত যোগাযোগ থাকবে আপনাদের সাথে, সেটাই।
হুম, জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবো তো।
হ্যাঁ জিহাদ, কি বলো তুমি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ তুমি কিছু বলবা?
আমি আর কি আপনি এসে আমাদের আর মায়া লাগিয়ে গেলেন।
বলো।
হ্যাঁ, আইসে আর মায়া লাগাইতে গেলা।
করার তো কিছু নাই, হ্যাঁ করার তো কিছু নাই, সবাইকে কাজের জন্য যাওয়া লাগে। যেমন আঙ্কেল অনেকদিন পর্যন্ত বিদেশে ছিলেন কাজের জন্য,
হ্যাঁ, ছিল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অনেক বছর। তো কাজ কাজের জন্য, মানুষের কর্মের জন্য অনেক জায়গায় যাওয়া লাগে, করার কিছু নাই, যাওয়া লাগবে।
যান আগে।
ইনশাল্লাহ ভাই।
অবশ্যই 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 অবশ্যই। ঠিক আছে আন্টি, আপনারাও ভালো থাকবেন আঙ্কেল, আর অবশ্যই বান্ধবান যাবেন,
হ্যাঁ, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, যাবো
ইনশাল্লাহ, খুদা হাফেজ।
ঠিক আছে, ওকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি ফাইনালি যাচ্ছি এখান থেকে, আঙ্কেলদেরকে রেখে যাইতে আমার কষ্ট হচ্ছে। আবার দেখা হবে আঙ্কেল আন্টি, পরে আবার দেখা হবে, কথা হবে। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ওকে,
এলে ফুলাবান দেখা কইরা আবার জায়গা থাইগা।
ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন, ঠিক আছে আন্টি, ভালো থাকবেন।
আচ্ছা ভালো।
হ্যাঁ মানে কয়েকদিনে এসে মানে মানে আমার মনে হয় না আমি বাইরের কোনো জায়গায় আসছি আর কি, আমার নিজের এলাকায়, মানে নিজের এলাকা মনে হইতেছে এখানে আসি।
আমার তো আরো লাগছে, কি বলবো।
কষ্ট হইতেছে আন্টিদেরকে ফেলা যাইতে। এখানে যখন থেকে আসছি আমার এক মুহূর্তের জন্য মনে হয় না গাইস আমি বাইরের কোনো এলাকায় আসছি, নিজের এলাকা থেকে অনেক দূরে আসছি, আমার এরকম মনে হয় না আর কি। আঙ্কেল আন্টি পুরো আমার মা বাবার মতো একেবারে, পুরো আমার মা বাবা আমাকে বাইরে গেলে যেরকম করতেন আর কি, ঠিক এরকম। আমরা জিহাদের গ্রাম থেকে গাইস, এটা হাজরাবাড়ি, এই হাজরাবাড়ির বাজার আমি দেখিয়েছিলাম আপনাদেরকে গত দু একটু ব্লগে দেখেছিলেন আর কি। তো হাজরাবাড়ি থেকে আমরা এখন জামালপুরের উদ্দেশ্যে যাবো আর কি। এখান থেকে ও আস্তে এখান থেকে জামালপুরের উদ্দেশ্যে আমি যাব। জামালপুর থেকে দেন ওখান থেকে যদি ট্রেন পাই তো ট্রেনে যাবো, আর ট্রেন যদি না পাই তাহলে বাস কিংবা সিএনজিতে করে আমি ময়মনসিংহ চলে যাব। আমরা এখন রেল স্টেশনের দিকে যাচ্ছি নাকি? তো জিহাদ একদম আমার সাথে আছে, সে কষ্ট করে আমাকে পৌঁছায় দেওয়ার জন্য একদম জামালপুর চলে আসছে। কিন্তু জামাল ওদের বাড়ি এবং জামালপুর প্রায় ঘন্টা ঘন্টা খানেক তো লাগেই। হ্যাঁ, ঘন্টা খানেক কিন্তু লাগে, প্রায় মনে হয় আঠারো বিশ কিলোমিটার তো হবে, আরও বেশি হবে মনে হয়, হ্যাঁ বিশ পঁচিশ কিলোমিটার, হ্যাঁ বিশ পঁচিশ কিলোমিটারের মতো আছে।
তেইশ পঁচিশ।
এই যে জামালপুর টাউন রেলওয়ে স্টেশনে চলে আসছি আমরা। এবার দেখি হচ্ছে ট্রেনের টিকিট পাই কিনা। ট্রেনের টিকিট তো আমি বুঝি না একটা জিনিস আর কি, ট্রেনে আমি যত জার্নি করছি অনলাইনে যখন চেক করি কোনো টিকিট নাই, কিন্তু ট্রেন যায় খালি। আমি জানি না এটা কেন হয়। ট্রেনের টিকিট দেখলাম আছে হচ্ছে দুইটা বাজে, বাট এখন বাজে হচ্ছে মাত্র এগারোটা। আমি আর তিন ঘন্টা বসে থাকতে চাই না, that's why ট্রেনে যাওয়া ক্যান্সেল, ট্রেনে ময়মনসিংহ যাওয়া ক্যান্সেল, যাবো হচ্ছে সিএনজি। এখন হচ্ছে সিএনজি দেখি, সিএনজি যদি ঠিকঠাক থাকে সিএনজি যাবো, আর যদি না হয় তাহলে বাসে করে যাবো। আর জিহাদও বেচারা আমার সাথে ঘুরতেছে আর ঘুরতেছে গেলে কষ্ট হচ্ছে জিহাদ,
না ভাই,
তোমাকে অনেক কষ্ট দিচ্ছে এখানে এসে, না আমার মনে হচ্ছে কষ্ট দিচ্ছে আর কি।
না না, কোনো কষ্ট না। আপনি যাইতেছেন, এটা সবচেয়ে বড় কষ্ট।
সেটাই, আর করার কিছু নাই, মানে বারবার যেটা বলতেছিলাম আর কি, মানে এই অল্প সময়ে ছয় সাত দিনে এখানে এসে যে একটা মায়া তৈরি হয়ে গেছে না, আমার নিজেরই খারাপ লাগতেছে আর কি, মানে এখান থেকে যেতে। তো জিহাদ, আমরা তো এখন ইয়ে হয়ে যাবো, তোমাকে অনেক কষ্ট দিচ্ছি, অনেক কষ্ট দিচ্ছি, অনেক কষ্ট দিচ্ছি, অনেক কষ্ট দিচ্ছি। যাবা আর ঠিকঠাক তুমি অনার্সে ভর্তি হয়ে নাও, হ্যাঁ অনার্সে ভর্তি হওয়ার পরে সব কিছু ঠিকঠাক করার পরে তারপরে আসো।
আবার আইসেন ভাই, আমাদের এইখানে ঘোরা হইলো না, অনেক জায়গায় যাওয়া হলো না, সরিষা বাড়িতে যাওয়া হলো না।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আসবো, যেহেতু অল্প সময়ের জন্য আসছি তো তো অবশ্যই আসবো।
ইনশাল্লাহ আবার সময় নিয়ে আসলে। হ্যাঁ হ্যাঁ,
যারা যারা ভিডিও দেখছেন জিহাদের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন, কারণটা হচ্ছে সে এবারে অনার্সে ভর্তি হবে, প্রথম ভর্তি হবে আর কি, এই কারণে। ঠিক আছে জিহাদ, ভালো থাকো তাহলে, ওকে বাই বাই।
আর ভাইয়ের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, খুব তাড়াতাড়ি যেন আমরা একসঙ্গে দেখতে পারি।
<laughs> ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গাইস, আমি জিহাদের থেকে তাহলে বিদায় নিচ্ছি। অনেক খারাপ লাগছে আর কি, অল্প কয়েকদিনে যে একটা মায়া জন্মে গেছে আর কি, যেটা বারবার বলছি আর কি আমি। ঠিক আছে জিহাদ, আবার দেখা হবে, কেমন? ওকে বাই বাই। কতক্ষণ লাগবে ভাইয়া পড়তে আমাদের?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
অফিস রাস্তা আছে না
সিরিয়াসলি গাইস খারাপই লাগছে আর কি, অনেকদিন একসাথে ছিলাম জিহাদের সাথে, তো ফাইনালি আমি ময়মনসিংহের উদ্দেশ্য রওনা হয়েছি, করার কিছু নাই। আবার দেখা হবে ইন ফিউচারে। আঙ্কেল আন্টিদেরকে অনেক মিস করতেছি, এবং আমার নাকি দেড় ঘন্টা দেড় ঘন্টা লাগবে না, উনি বলছেন দেড় ঘন্টা লাগবে। আমার এক দাদা ওখানে আমার জন্য ওয়েট করবে আর কি, যদিও আমার তার সাথে দেখা হয় নাই, তো গতকালকে তার সাথে আমার মাত্র ফেসবুকে কথা হয় আর কি, এবং তারপরে ফোন নাম্বার সে দেয় এবং আমি তাকে কল দিই। তো ওনার নাম হচ্ছে রিঙ্কু সরকার। তো গতকালকে প্রথম ওনার সাথে আমার কথা পরিচয়। তো সে আমাকে ময়মনসিংহের যে পুলিশ লাইন আছে ওখানে ওয়েট করবে, তো আমি ওখানে নেমে যাবো। আমি পৌঁছে গেছি ময়মনসিংহে আর কি। আমি যেখানে বলছিলাম আপনাদেরকে পুলিশ লাইনের সামনে নামবো, এই যে পুলিশ লাইন, আর এই যে রিঙ্কুদা, দাদার সাথে আমার দেখা হয়ে গেছে। দাদা কেমন আছেন?
দাদা ভালো।
দাদা আমার
ময়মনসিংহ শহরে আপনাকে।
Thank you so much দাদা। দাদা আমার জন্য অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করে আছে মনে হয়।
ঠিক আছে, চলেন যাই।
আচ্ছা ওকে, এটা হচ্ছে একটা পার্ক, জয়নাল আবেদিন পার্ক।
হ্যাঁ, জয়নুল আবেদিন পার্ক,
আচ্ছা জয়নাল আবেদিন, এই নদীটা কি নদী?
একটা ব্রহ্মপুত্র নদী আমাদের।
আচ্ছা ব্রহ্মপুত্র নদী। আচ্ছা এটা তো আপনার জামালপুরের দিকেও গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে প্রভাবিত হয়ে এদিকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালোই গাছগাছালি আছে পার্কে, বড় বড় গাছগাছালি আছে। যে
দাদা একটা আইসক্রিম।
না না দাদা আইসক্রিম খাবো না, আইসক্রিম খেলে আবার বেশি তৃষ্ণা বেড়ে যাবে। ওকে, আমরা পার্কের ভিতরে একটা ফুড পার্ক নামে একটা এখানে ছোট ইয়ে আছে। দাদা আমাকে পে করতে দেন প্লিজ।
দাদা সরি দাদা, সরি দাদা, দাদা একটু লজ্জা লজ্জা দিয়ে না, এটা থাকে স্বাভাবিক, আপনার ফ্যান আমরা, ভাই ব্রাদার, এটা লজ্জা দিয়ে না।
এই যে আপনার এখানে আসছি আপনি। না না দাদা সেটা না। তো এখানে আপনার বেশ কিছু দোকানপাট আছে আর কি পার্কে।
বড় ফ্যান,
হ্যাঁ,
ও thank you so much.
ভিডিও দেখি ভাই, ভালো আছেন?
হ্যাঁ thank ইউ.
জি ভাইয়া। ঠিক আছে।
আপনি এখানকার?
হ্যাঁ, আমি এখানকারই।
ও thank you so much. দাদা আর আমি হঠাৎ করে প্ল্যান করে ফেলছি আর কি, আমরা হচ্ছে আবার ময়মনসিংহ শহর থেকে দুর্গাপুর নামে নাকি একটা জায়গা আছে, যেটা হচ্ছে একদম আপনার ভারত বাংলাদেশ বর্ডার, যেটা হচ্ছে মেঘালয়ের বর্ডার পড়ছে আর কি, আমরা ওইদিকে যাবো। মানে একদম হঠাৎ করে প্ল্যান করে বসছে, দাদা বলতেছে ওইদিকে যায়, তো আমি বললাম যে ওকে আমার তো কোনো সমস্যা নাই, চলে যাবো গা। তো ওখান থেকে এক দাদার সাথে আবার ফোনে কথা হলো আর কি, তো উনিও নাকি আমাকে চিনেন আর কি, তো ওই দাদার বন্ধু আর কি, তো ওখানে যাবো আমরা। বাট আমরা প্ল্যান করছি যে ওরা ঘুরে ফিরে আবার চলে আসবো, বাট আমি জানি না চলে আসবো কিনা, হয়তো থাকাও হতে পারে আবার চলেও আসতে পারে। তো যেহেতু অনেক দূরের রাস্তা, প্রায় উনি বললেন যে প্রায় সিক্সটি কিলোমিটার্স আর কি, ষাট কিলোমিটার মানে অনেক দূর, কিন্তু বাইকে মিনিমাম দুই আড়াই ঘন্টা তো লাগবেই, আর রাস্তাটা নাকি একটু তেমন একটা ভালো না আর কি, তো এই কারণে হয়তো আসতেও পারি আবার থাকতেও পারি। দাদা আমরা কোথায় যাবো একটু বলে দেন।
সুসং দুর্গাপুর, সুসং দুর্গাপুর, সুসং দুর্গাপুর বর্ডার সাইডে, একদম বর্ডার।
কি কি দুর্গাপুর? সুসুন দুর্গাপুর, এটা বর্ডার সাইড এলাকা একদম না, একদম মেঘালয়ের বর্ডার সাইড এলাকায় যাচ্ছে। হুটহাট করে প্ল্যান একেবারে, এবং আমরা ময়মনসিংহ শহর থেকে ওইদিকে রওনা দিব। কতক্ষণ লাগতে পারে দাদা বাইকে?
এই তো ঘন্টাখানিক।
ঘন্টা খানেক লাগবে। ওকে দাদা চলেন। আমি সবসময় একটা কথা বলি আপনাদেরকে, আমার কিন্তু শহর ঘোরার এতটা কোনো ইয়া নাই, আমার শহর ঘুরতে ভালো লাগে না। আমি চাই সবসময় গ্রামের প্রত্যন্ত এলাকা কিংবা এই বর্ডার সাইড এলাকাগুলোর মানুষের জীবনযাত্রা সম্পর্কে আমার জানতে ইচ্ছে করে আর কি। তো দাদাও আমাকে হুট করে প্ল্যানটা বলে দিল, আমি আমি আর কি বলবো, আমি তো আমার তো এগুলো ভালোই লাগে, ঘোরার জন্য বেরিয়েছি তো ঘুরবোই নাকি দাদা?
হ্যাঁ দাদা,
<laughs> সেটাই। ও এটা আপনার দোকান আর সেবা ইলেকট্রনিক্স। ও আচ্ছা আচ্ছা, ভালো কথা, আমি তো বলতে ভুলে গেছি, দাদা এখানে ব্যবসা আছে সেবা ইলেকট্রনিক। এই জায়গাটার নাম কি আপনার দোকান যেখানে আছে?
রামবাবু রোড, Mymensingh রামবাবু রোড।
রামবাবু রোড। আচ্ছা হ্যাঁ, ময়মনসিংহ রামবাবু রোড সেবা ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্সের দোকান। আপনারা এখানে আসলে দাদার দোকানটা পেয়ে যাবেন। আমরা যে জায়গায় যাচ্ছি দুর্গাপুর, এটা কিন্তু ময়মনসিংহ জেলার মধ্যে না, এটা কিন্তু আপনার নেত্রকোনা জেলায়। তার মানে আমার নেত্রকোনাটা কিন্তু ঘোরা হচ্ছে, আমি নেত্রকোনার দিকে যাচ্ছি এখন, একদম বর্ডার এলাকায়, নেত্রকোনা বর্ডার বর্ডার এলাকায় আর কি। জোস না বিষয়টা, মানে আমি আসছি ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে দাদা আমাকে নেত্রকোনায় নিয়ে যাচ্ছে একেবারে।
আমরা অলরেডি দুর্গাপুর যে উপজেলা, নেত্রকোনা উপজেলায় তো একটা নেত্রকোনার, হ্যাঁ দুর্গাপুর উপজেলা, দুর্গাপুর হচ্ছে নেত্রকোনার একটা উপজেলা। আমরা অলরেডি এখানে প্রবেশ করেছি, আর আমাদের দশ পনেরো মিনিট লাগবে, দশ পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা অলমোস্ট প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার আসছি গাইস। এসে এই জায়গাটার নাম হচ্ছে উতরাইল বাজার, উতলাই উতরাইল বাজার, হ্যাঁ নেত্রকোনা একদম শেষের দিকে আর কি। এটার এটার পরে কি আর কোনো উপজেলা আছে নেত্রকোনায়?
না না, আমাদের দুর্গাপুর, এরপরে হ্যাঁ
লাস্ট। তা দুর্গাপুরের এটার পরে কি ইন্ডিয়া?
ইন্ডিয়া।
ও মেঘালয় বর্ডার পড়ছে না। আচ্ছা, কালকে রাত্রে নাকি ইলেকট্রিসিটি গেছে, ইয়া নাই, কারেন্ট নাই।
শোন, আমরা একটু কাজে যাইতেছি, তোর সাথে একটু মুখোমুখি সেদিকে থামলাম, পরে যাওয়ার সময় রাত্রে দিয়ে আসবো।
ওই তো কারেন্ট আসছে, দেখছেন?
দেখ দাদা কত ভাগ্য ইয়া দাদা বোন
আমাদের গতকালকে থেকে কারেন্ট গেছে, এখন মাত্র আসে। দাদা বলছেন আমরা এখানে খাওয়া দাওয়া করবো, দুপুরের খাবার যেহেতু আমরা খাইনি, এখন প্রায় তিনটা তিনটার মতো বাজে। প্রচুর গরম গাছ, প্রচুর বাইরে রোদ পড়তেছে আর কি। আসলে একটা জিনিস দেখলাম কি, আপনার গ্রাম অঞ্চলগুলোতে যেরকমই হয় আর কি, গ্রাম অঞ্চলগুলোতে হয় না আপনার যে লোডশেডিংয়ের উপর লোডশেডিং, এখানে সেম, এখানে নাকি চারটা বাজে কারেন্ট আসবে বলে, কারেন্ট নাই এখানে, বিদ্যুৎ নাই আর কি। হ্যাঁ প্রচুর গরম, প্রচুর গরম আর কি। হোটেল নিরালা, খাবারগুলো বেশ ভালো ছিল আর কি। তো এখান থেকে খেয়ে আমরা এখন আবার রওনা দিব। হ্যাঁ দাদা, কতক্ষণ লাগবে দাদা এখান থেকে?
সরাসরি বিজয়পুর, এই নদী পার হওয়ার পরে পনেরো মিনিট।
হ্যাঁ পনেরো মিনিট, ধরেন বিশ মিনিট সর্বোচ্চ। আচ্ছা ঠিক আছে, ওকে।
অবহেলিত এলাকা দাদা, একদম অবহেলিত
একদম বর্ডার এলাকা তো,
বাজার। ওই পারে
টোল দিতে হবে না?
ওই পারে থামতে হবে।
কই কাকে কাকে দিব? এই কাঠ এবং বাঁশ দিয়ে বানানো ব্রিজ। এটা ড্রোন ভিডিও নিতে পারলে ভালোই।
তাহলে আমি ঘুরাইয়া ওই সাইডে যাই গিয়া,
হ্যাঁ দাদা,
ওই সাইডে পরে এই করলেই হবে।
আচ্ছা টোল দিতে হবে না? থামবো।
দাদাদের বাড়িতে পৌঁছে গেছে?
হুম।
ও পৌঁছে গেছে। ও
মাসি কেমন আছো?
নমস্কার, মাসি ভালো আছেন? হ্যাঁ বাহ। আমরা শেষ পর্যন্ত যেখানে আসছিলাম আর কি, দাদা আমাকে যেখানে নিয়ে আসছে আমরা পৌঁছে গেছি। ভাই এই যে দাদাদের বাড়ি, দাদার নাম হচ্ছে পানসি, পানসি মারাক না ওনার নাম। আর that's mean ওনারা হচ্ছেন গারো আর কি। এখানে একদম বর্ডার এলাকা, আর একটু গেলেই মনে হয় মেঘালয়ের বর্ডার আর কি। এদিকে আমরা কি ওইদিকে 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 যাওয়া যায় দাদা? আচ্ছা ঠিক আছে। দাদাদের দাদাদের বাড়ির এলাকাটা খুব সুন্দর। আর এখানে আমি লিচু গাছ দেখতে পাচ্ছি, এই লিচুগুলো পাকছে কিন্তু এখানে, এই যে অনেক লিচু আছে। ওয়াহ সুন্দর এলাকাটা, অনেক সুন্দর এবং হচ্ছে নিরিবিলিও আছে ভালোই। আর দাদাদের বাড়িটা সুন্দর কিন্তু। দাদার এখানে পৌঁছে দাদা কোথায় জানি আমার গোসল করাইতে নিয়ে যাবে এখন।
রানীখং যাবো গোসল করতে।
হানিকং, রানীখং, আচ্ছা ওই এরিয়াটার নাম রানীখং।
রানীখং, রানীখং, রানীখং। হ্যাঁ, এটা বহেরাতলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি তলি দাদা?
বইরা তুলি।
বহেরাতলি, এটা বহেরাতলি।
বহেরাতলি, ওকে। তো আমরা আসার সাথে সাথে আমরা নদীতে গোসল করতে যাব। নদীর নাম কি দাদা যে নদীতে গোসল করবো?
সোমেশ্বরী।
ও সোমেশ্বরী, ওই যে নদী পার হয়ে আসছি আমরা, সোমেশ্বরী, ওকে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আমি দাদার পেছনে উঠি। দাদা ভালো লাগতেছে না বাতাসটা?
হ্যাঁ দাদা।
ও এই যে বাতাস আসছে, নদীর পাড় থেকে বাতাস আসতেছে, ভালো লাগতেছে। ওই ওপারে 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 মেঘালয় দাদা না?
পাহাড়টা,
পাহাড়টা, আচ্ছা আচ্ছা,
সমতলটা বাংলাদেশ।
বাংলাদেশের। ও গাইজ দেখুন ওপারে যে পাহাড় দেখা যাচ্ছে, ওপারে পাহাড় যে দেখা যাচ্ছে ওগুলা হচ্ছে মেঘালয়ের, আর সমতল যেগুলো আছে ওগুলো হচ্ছে বাংলাদেশের।
নিচে নামাই।
তাহলে নদীটা হচ্ছে বাংলাদেশের পড়ছে।
হ্যাঁ, নদী বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আমরা একদম গ্রামের ভেতর দিয়ে রাস্তায় যাচ্ছি, যদিও বা রাস্তাটা কিন্তু একদম কাঁচা, কিন্তু সুন্দর, গাছগাছালি অনেক। দেখুন চারপাশে কিন্তু গাছগাছালিতে ভরা। ওকে, আমি নদীর পাড়ে নামছি। <laughs> ওকে গাইস, এখানে কিন্তু কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে আর কি, ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। ও যে পাহাড় যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু ইন্ডিয়ার, একদম ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে এখান থেকে। আমি একদম ইন্ডিয়ার বর্ডারে চলে আসছি গাইস, সিরিয়াসলি। ও দাদা thank you, আপনাকে thank you, আপনি না থাকলে আমি আসতে পারতাম না এখানে। দাদা না থাকলে আমার এখানে আসা হতো না। ও নদী তো ভালো স্রোত আছে, ভালো স্রোত আমাদের সাং না।
ভাই পরিবর্তন, এটা হাঁটু পানিতে এনে টিকে থাকা খুব কঠিন।
আর দাদা কিন্তু জিম করে, দাদার বডিটা একটু দেখায়, দাদা সামনের দিকে দেখান একটু, দাদার বডি দেখছেন? দেখেন দাদার বডি। শহরে থাকলে ওই ফার্মের মুরগির মতো হয়ে যায় শরীরগুলা একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রহ্মপুত্র নদী দেখাইলাম, এটাতে এই যে চোরাবালি ভরা, আমি ওই নদীতে গোসল করতাম, ভয়ে নামি না আমরা কেউ।
হ্যাঁ চোরাবালি ভরা। হ্যাঁ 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 হুম হুম
তাহলে শুক্রবার নদীতে গোসল করার মধ্যে একটু অন্যরকম প্রশান্তি আছে।
সেটাই। আর এটা তো একদম পরিষ্কার পানিটা, এখানে তো অনেক মাছ পাওয়া যাবে দাদা, মুখে বাস্তবে পাওয়া যায় না।
হ্যাঁ, এটার ভিতরে একটা মিশন আছে, এটা রানী কুঞ্জের বলে, এটার ভিতরে।
আচ্ছা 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 ঠিক আছে। এখানে আসছি নদীতে গোসল করবো না এটা তো হতে পারে না, তো গোসল করার জন্য আমি নামবো। অনেক ভাই ব্রাদার আছে এখানে, এখানে টাঙ্গাইল থেকে আসছেন না আপনারা সবাই? আহ সবাই টাঙ্গাইলের। ওকে, টাঙ্গাইল ঘাটাইল, ঠিক আছে। আমি মধুপুর আসবো শীঘ্রই, মেবি টাঙ্গাইলের মধুপুর, ঠিক আছে। আমি নামি তাহলে এবারে। আহ অনেকদিন পরে, অনেকদিন পরে কি মনে হয় বছরের থেকে বেশি হয়ে গেছে আমি নদীতে গোসল করি না। ওখানে তো সাঙ্গ নদী। আহ আজকে হ্যাঁ আজকে গোসল করে এতটা মজা পাইলাম বলার মতো না, খুব মজা লাগছে। হ্যাঁ দাদা, না গরম এই সময়ে এরকমই গরম, গরম থাকে। হ্যাঁ পানি কম থাকে, পানি কম তো। তো গোসল করে সিরিয়াস অনেক মজা লাগছে আজকে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে ওপারে যে আপনার ইন্ডিয়ার বর্ডারগুলো আছে ওগুলো আমি ড্রোনে শট নেওয়ার ট্রাই করেছি, ওগুলো দেখেছেন হয়তো বা, বেশি দূর নিয়ে যায় নাই। এখন তো আবার ইন্ডিয়া পাকিস্তান ডিসুং ডিসুং চলতেছে, যদি মনে করে যে ইন্ডিয়া থেকে ড্রোন পাঠাইছে তাহলে কিন্তু ঠুস করে গুলি বাইরে ফেলাই দিবে, এখানে আর বেশি দূর যায় নাই। আচ্ছা চীনামাটির পাহাড় আছে এখানে, চীনামাটির পাহাড়টা, ও লিচু, এই যে আমার মাথার মাথার উপরে লিচু গাছ। হুম
না
ওকে, আমরা এখন চীনামাটির পাহাড় দেখতে যাব এবং দাদারা যেখানে নিয়ে যায়, দাদারা আমাকে যেখানে নিয়ে যায় ওদিকে যাব। আমরা তিনজনে যাচ্ছি একটা বাইকে এখন। এটা এক ধরনের মজা, যেহেতু অফরোড, হ্যাঁ যেহেতু অফরোড তো এই কারণে আমরা তিনজনে যাচ্ছি আর কি।
যেহেতু অফ রোড,
ধরেন আরেকটা যদি বাইক নিয়ে পেছনে যে থাকবে বালু খাইতে খাইতে শেষ।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ এই কারণে,
চারজন হলে দুই গাড়িতে বসতাম, একজন একা।
হ্যাঁ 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 এটাই তো। আমরা বেশি দূরে যাবো না, কাছাকাছি কোথাও আর কি। এটা তো আপনাদের বাজার দাদা না?
হুম, বাংতির পার,
বাংতির পুল,
বাংতির পার
বাংতির পাড় বাজার। আচ্ছা, বাংতির পাড়। এখানে কি হাট বসে?
প্রতিদিন প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, আমরা এখন একদম গ্রামের রাস্তা দিয়ে একদম ভেতরে যাচ্ছি।
সাদামাটি বাংলাদেশে কিন্তু চায়না ক্লে একটাই
আচ্ছা, আর না আর কোথাও নাই না?
না, এই সিরামিকের যে আমরা গ্লাস প্লেট ব্যবহার করি যে এখান থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সিরামিকের যত গ্লাস প্লেট হয় সব এখান থেকেই মাটিগুলো নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাটি
এই গরুর বাচ্চা।
কন্ট্রোল
আচ্ছা আচ্ছা, ও এখনো তো মনে হয় এখান থেকে ইয়ে করে ওই মাটিগুলা, চীনা মাটিগুলো তুলে উত্তোলন করে।
উত্তোলন উত্তোলন হয়।
ও এখনো হচ্ছে?
তবে হ্যাঁ, থাইকা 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 কিছু কিছু অফ যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গভর্নমেন্ট ইয়া তো তাদের সময় অনুযায়ী করে।
আচ্ছা আচ্ছা।
ইত্যাদি লোকরা এই পিছনে বসাইছিল।
ও এই যে গাছ, আমরা একদম চীনা মাটির পাথর যেগুলো আছে, সাদা মাটি, যে এই পাহাড়টাই মূলত না দাদা?
এই যে চীনা মাটির পাহাড়।
পুরো এলাকাটাই তো এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও না ল্যাগও আছে একটা। যে আমরা পৌঁছলাম, ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আর সূর্যটা, সূর্য অস্তটা কিন্তু দারুণ লাগতেছে এখন। এবং হ্যাঁ আমরা হেঁটে যাব,
চলুন না, ওই ওই হাইটে হাইটে হেঁটে উঠে
হাঁটে হাঁটে যান, ওইটা মেইন পাহাড়।
এবং হচ্ছে যে এই যে এই পাহাড়টাও, এই পাহাড়ের ওই পাশে যে আছে, ওই যে যেটা আছে ওখানেও কিন্তু। তাহলে আমরা ওইদিকে হেঁটে যাই একটু, তাহলে দাদা চলো ওইদিকে যাই। আমি সামনে থেকে গিয়ে দেখাতে চাই ওইদিকে আপনাদের। এই তো পৌঁছে গেছি। আচ্ছা, এই ল্যাগগুলো তৈরি হয়েছে, এই ল্যাগগুলো তৈরি হয়েছে কি আপনার খনন করতে করতে তৈরি হয়েছে এরকম?
আমরা একটু উপরে।
আচ্ছা,
নীল পানি ছিল ইয়ার কারণে, কিন্তু এখন তো খোলাই গেছে,
এখন ঘোলা হয়ে গেছে পানি একেবারে।
কোনো ইয়াই নাই।
এই যে আমরা যে বাংলাদেশে যে সিরামিকগুলা, সিরামিক বিভিন্ন ধরনের পণ্য ইউজ করেন, প্লেন প্লেট থেকে শুরু করে বিভিন্ন বাতি, সিরামিকের যেগুলো হয় সেগুলো হচ্ছে এখান থেকে মাটিগুলো নিয়ে যায় নাকি দাদা? না, হ্যাঁ, এখান থেকে উত্তোলন করা হয়, তারপর ওটা ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে প্রসেস প্রসেস করে আপনারা পান আর কি, আমাদের কাছে চলে যায়।
এখান থেকে উত্তোলন করা হয়,
ওকে,
ওইদিকে কিছু নাই।
ওই যে এখান পর্যন্ত যাবো দাদা শুধু।
হাত বেড়া, এত মোটা শরীরটা, হাত এক্সারসাইজ কর।
<laughs> এই তো, ও পানিটা একটু ঘোলা।
ওই আমারে
আচ্ছা এখন দাদা, এখন তো দাদা খনন বন্ধ আছে না মনে হয়?
বৃষ্টি হয়েছে তো,
না না খনন বন্ধ আছে, বর্ষার মধ্যে তো খনন বন্ধ।
বন্ধ আছে এখন খনন। আচ্ছা, ও বর্ষাকালে খনন বন্ধ, শীতকালে মনে হয় খনন করে।
হ্যাঁ শীতকালে খনন করে।
আচ্ছা আচ্ছা
আরো আছে চীনামাটির সামনে,
আচ্ছা, আর সামনে সামনে যাবো না আমরা, ওই যে ওই জায়গায় উঠে
সামনে বাইকে যাওয়া লাগবে তো থাক, আমরা অন্যদিকে যাই।
না দাদা যাবো না আর সামনে, এতটুকু। হ্যাঁ অন্যদিকে যাব আমরা।
আমরা অন্যদিকে যাবো, একটা ড্রোন শট নিয়ে নিবো এখান থেকে।
সো দেখা হলো চীনামাটির পাহাড়, আমার সেই শুধুমাত্র শুনছিলাম আর কি, কিন্তু এখন বাস্তবে নিজের চোখে দেখলাম চীনামাটির পাহাড়। এই যে একদম পরে চলে আসছি,
না ফোন যেতে পারি তোমার।
ঠিক আছে আর কি। সেই জামালপুর থেকে ময়মনসিংহ হয়ে আমি একেবারে নেত্রকোনার শেষ বর্ডারে চলে আসছি একটা ব্লগ নিয়ে আর কি। তো এখানে এসে মোটামুটি এই যে আপনার চীনামাটির যে পাহাড়, এটা একটু দেখার চেষ্টা করলাম। এবং thanks দাদা, এবং দাদা আপনাকেও thank you. আপনারা না থাকলে, বিশেষ করে আপনি না থাকলে দাদা আমার আশা হতো না। তো এই কারণে আপনাকে আরেকবার thanks.
আপনি আপনি না আসলে আমার আমারও আশা হতো না। আমি আপনার এখানে ঘুরতে পারছি,
এটা ঠিক আছে।
না এটা এটাও ঠিক, এটাও ঠিক অবশ্যই।
আর ওরে ছাড়া হলে আমারে পাওয়া গেল।
আমরাও পারি না, আমরা আমরাও চেষ্টা করি একটু ভ্রমণ করার জন্য।
ওকে হ্যাঁ, তো গাইস ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে নেক্সট ব্লগগুলো অবশ্যই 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 দেখবেন। তো আজকে আছি দাদার এখানে, দাদা সরি দাদার এখানে থাকবো আজকে। তো নেক্সট যে ব্লগগুলো আসবে এগুলো অনেক ইন্টারেস্টিং হবে, এবং দাদা থাকবে আমার সাথে। যারা যারা দেখছেন আর নেত্রকোনা থেকে ময়মনসিংহ থেকে কারা কারা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.